বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করা এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে hingherluchi তৈরি করে দেখাবো। এই জন্য বাটির মধ্যে একটু জল নিয়ে নিচ্ছি আর হাফ চামচ হিং নিয়ে নিচ্ছি। এটা ভেজানো রইবে কিছুক্ষণ ধরে। দেখো, গ্যাসের ওভেনে একটা ননস্টিক হাতা বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মৌরি। এরপরে নেব হাফ চামচের থেকে একটু কম জিরে, গোটা জিরে, আর নেব হাফ চামচের কম জোয়ান। এই যে মশলাটা করলাম, এটা কিন্তু আমাদের luchi খেলে যেমন একটা অ্যাসিড অম্বল হয়, এইটা খাওয়ার পরে কিন্তু একটুও গ্যাস অম্বল হবে না। আর হিং তো থাকবেই। মশলাটাকে এভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। যখন বেশ লাল লাল করে ভাজা হয়ে গেল, লক্ষ্য রাখতে হবে পুড়ে না যায়। আমি গ্যাসের নবটা অফ করে দিলাম। এরপরে এটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নেব। একটু আধা ভাঙা করে এটাকে পেস্ট করে নিতে হবে, ড্রাই পেস্ট করতে হবে। যাই হোক, ঢাকনা দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে একটা বাটির মধ্যে এক বাটি ময়দা নিলাম, হাফ চামচের মতন লবণ আর হাফ চামচের মতো চিনি নিলাম। এবারে চিনি আর লবণ দিয়ে ময়দাটাকে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমরা নানা রকমের luchi তৈরি করে খাই, সাদা luchi, doiluchi. আজকে আমি তোমাদেরকে সেরকম একটা hingherluchi তৈরি করে দেখাবো। তোমরা হয়তো ভাবতে পারো হিঙের আবার luchi হয় নাকি, হিঙের তো কচুরি হয়। হ্যাঁ বন্ধুরা, হিঙের লুচিও হয়। শুধুমাত্র পুর ভরার দরকার নেই, এইভাবে নানা রকম মশলা যোগ করে, হিং যোগ করে আমরা একটা সুন্দর hingherluchi recipe তৈরি করে নিতে পারি। আর আশা করব এবছরে দুর্গাপুজোর সময় ষষ্ঠী আর অষ্টমীতে তো আমাদের luchi খাওয়াটা একদম মাস্ট। তোমরা এভাবে hingherluchi তৈরি করে খেও। আমি যে মশলাটাকে আধা ভাঙা করে নিয়েছিলাম, সেই মশলাটা চামচের সাহায্যে ময়দার সাথে মিশিয়ে নিয়ে এখানে এক চামচ ঘি দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। এই কাজটা একটু ধীরে ধীরে করতে হবে, সমস্ত ময়দাটার সাথে কিন্তু ময়ানটা যেন মিশে যায়। দেখো, সুন্দর করে আমি মিশিয়ে নিলাম ঘিটা। এরপর বাটিটার মধ্যে যেটা হিঙের জলটা করে রেখেছিলাম, সেটা দিয়ে এখন ময়দাটাকে মাখবো।
এই luchi টা, হিঙের luchi টা এত সুন্দর গন্ধ হয় আর এত সুন্দর খেতে হয়। একটা নতুন ধরনের luchirecipe আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তাই তো বন্ধুরা স্কিপ করো না, তাহলে কিন্তু আমি কি মেশাচ্ছি, কিভাবে তৈরি করছি তোমরা কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। দেখো অল্প অল্প করে আমি হিঙের জলটা দিয়ে ময়দাটাকে মেখে নিলাম আর অল্প একটুখানি কাঁচা জল দিয়েছিলাম। খুব শক্তও হবে না আর একদম নরমও হবে না, এরকম পর্যায় পর্যন্ত মেখে নিলাম এবং 10 মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে রাখলাম। 10 মিনিট বাদে ফিরে এসেছি। ময়দাটা দেখো কত সুন্দর নরম হয়ে গেছে। আর একটুখানি ভালো করে ডলে নিয়ে মেখে নেব। বেশ কিছুক্ষণ ধরে মেখে মেখে এটাকে মসৃণ করে নিতে হবে। দেখো মাখা হয়ে গেছে। এরপরে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এরকম মাঝারি সাইজ করে লেচিগুলো কেটে নেব। দেখো এইভাবে একটা একটা করে আমি লেচি কিন্তু কেটে নিচ্ছি। সম্পূর্ণ লেচিগুলো আমার কাটা হয়ে গেল। এরপরে হাতে করে পাকিয়ে নেব। একটুখানি চাপ দিয়ে দিয়ে সুন্দর করে লেচিগুলোকে পাকিয়ে নিতে হবে। প্রত্যেকটা লেচি এইভাবে গোল গোল করে পাকিয়ে নিতে হবে। দেখো সম্পূর্ণ লেচিগুলো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এবার সাদা তেল দিয়ে দিলাম। পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিতে হবে। এবার বেলুন চাকির মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে ভালো করে বুলিয়ে নেব। এই কাজটা সম্পন্ন হয়ে গেল। তারপরে দেখো একটা করে লেচি নিয়ে আমি এইভাবে বেলে নেব। মশলাগুলো কত সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে দেখো। আর এত সুন্দর একটা গন্ধ হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা অবশ্যই এবছর তৈরি করে খেও ষষ্ঠী আর অষ্টমীতে। এটা তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, নতুন ধরনের luchirecipe. এইভাবে আমি একটা একটা করে বেলে নিলাম। দেখো থিকনেসটা দেখাচ্ছি, ঠিক এরকম পর্যায় পর্যন্ত আমি luchi গুলোকে বেলে নিয়েছি। এবার কড়াইতে যে সাদা তেলটা সেটা গরম হয়ে গেছে, তার মধ্যে অল্প একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘি আর সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি।
তেলটা যখন গরম হয়ে গেল তার মধ্যে আমি একটা একটা করে luchi ছেড়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে আমার ষষ্ঠী এবং অষ্টমীর দুর্গাপুজো স্পেশাল hingherluchi তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। একটা একটা করে এইভাবে প্রত্যেকটা luchi আমি এইভাবে ভেজে নেব। তেলটা ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এটা এত সুন্দর হজমকারী, মানে সহসাই হজম হয়ে যায়। যা যা মশলা দিয়েছি, তারপরে হিঙের জল দিয়ে মেখেছি, এই জন্য কিন্তু luchiটা খুব সহজেই হজম হয়ে যাবে। এভাবে আমি একটা একটা করে luchi ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু আলুর দম, যে কোনো তরকারির সাথে খেতে ভীষণ ভালো লাগে। ছোট থেকে বড় সবাই এই hingherluchi খেতে ভীষণ পছন্দ করে। এভাবে তেল ছেঁকে ছেঁকে প্রত্যেকটা luchi আমি তুলে নেব। এই hingherluchi একটা দুটোতে মন ভরবে না, যত খাবে ততই খেতে মন চাইবে। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো সমস্ত luchi আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। তাহলে বন্ধুরা তোমাদের পছন্দ হয়েছে তো আজকের আমার দুর্গাপুজো স্পেশাল hingherluchi? তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও। তোমাদের এক একটা কমেন্টস পেলে কিন্তু আমি আরেকটা রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ পাই। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখি। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার তোমাদের সাথে দেখা হবে, কেমন? টাটা।